إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমানতকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাত তবক আসমানের কাছে পেশ করেছিলাম, তারা গ্রহণ করে নাই। সাত তবক জমিনের কাছে পেশ করেছিলাম, জমিন আমার আমানত গ্রহণ করে নাই। পাহাড় পর্বতের কাছে আমানত পেশ করেছিলাম, পাহাড় পর্বত আমানত গ্রহণ করে নাই। ওয়া হামালাহাল ইনসান, মানুষ আমার দেয়া আমানতকে গ্রহণ করেছে। যে আমানত আসমান আর জমিন গ্রহণ করে নাই, সে আমানত মানুষ গ্রহণ করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা খেয়ানত করবা না, রাসূলের সাথে তোমরা খেয়ানত করবা না, আর তোমরা পরস্পরের সাথে আমানতের খেয়ানত তোমরা করবা না। আমানতকে তোমরা আদায় করো। এই জন্য আল্লাহর নবী মক্কা ছেড়ে যেদিন হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন, হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী, হিজরত করে মদিনায় চলে যাচ্ছি, তামাম মক্কাবাসী রাসূল হিসাবে আমাকে গ্রহণ করে নাই, আল আমিন হিসেবে তারা আমাকে গ্রহণ করেছে। হে আলী, তামাম মক্কার মানুষের আমানত তারা আমার কাছে রেখেছে, তাদের আমানতগুলা আমি হিজরত করে মদিনা চলে যাওয়ার পর তাদের সকলের আমানতগুলা সকলের কাছে তুমি পৌঁছে দিও। সুবহানাল্লাহ। মক্কার মানুষ নেতা মানত আবু জাহেলকে, কিন্তু আমানত আবু জাহেলের কাছে রাখতো না, কারণ তারা জানে আমানত রাখলে ওই আমানত আর থাকবে না। নেতা মানত আবু লাহাব, উতবা, সাইবাকে, কিন্তু আমানত তাদের কাছে রাখতো না। বিপরীতে মক্কার মানুষ আল্লাহ রসুলকে রাসূল হিসেবে মানত না, তবে তাদের দেয়া আমানত তারা আল্লাহ রসুলের কাছে রাখত। তারা বিশ্বাস করত যে তিনি কখনো আমানতের খেয়ানত করবেন না।
কিতাবের মধ্যে এসছে, এক যুদ্ধে যুদ্ধ চলছে, মুসলমানরা যুদ্ধ করছে, কাফেররাও যুদ্ধ করছে। এমত অবস্থায় একজন গরিব রাখাল সাহাবী, তিনি মুসলিম হন নাই, আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি একজন রাখাল, ছাগলের রাখালগিরি করি, আমার মালিক কাফের, পলায়ন করে আপনার কাছে আসবো এমন কোন সময় সুযোগ আমি পাই না। ওগো আল্লাহর নবী, আজকে যুদ্ধের মধ্যে আমার মালিক কাফের যুদ্ধ করতেছে, সে জানে না আমি কোথায় আছি, এমন অবস্থায় আমি আপনার কাছে আসলাম। নবীজি, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। নবী বললেন, হে রাখাল, তুমি কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাখাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজি ডাক দিয়া বললেন, তোমার সাথে এগুলা কি? রাখাল ডাক দিয়া বললেন, এগুলো আমার কাফের মালিকের ছাগল। নবীজি বললেন, হে রাখাল, তুমি কালেমা পড়ে মুসলমান হয়েছো ঠিক আছে, তবে এই ছাগল বকরির মালিক তুমি নও, তোমার মালিক। অতএব এগুলি তুমি তোমার মালিকের কাছে পৌঁছে দাও, কারণ এই বকরিগুলি, এই ছাগলগুলি তোমার মালিকের পক্ষ থেকে তোমার কাছে আমানত। আমানত তুমি তার কাছে পৌঁছে দাও। আমানত পৌঁছে দিতে হবে, আমানত তুমি খেয়ানত করতে পারবে না। রাসূল বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের তিনটা আলামত, যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, আর যখন তার কাছে আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে, আমানত আদায় করে না। আমানত আদায় করতে হবে। মুনাফিক কথা বললেই মিথ্যা বলে, সত্য কথা কি জিনিস সে জানে না। ওয়াদা করলেই সে তার খেলাফ করে, বিপরীত করে। আর তার কাছে যদি আমানত রাখা হয়, সে সে আমানত এর খেয়ানত করে, সে আমানত সে আদায় করে না। এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের এই তিনটা আলামত যেন তোমাদের মধ্যে প্রবেশ না করে। তোমাদের কাছে যদি আমানত রাখা হয়, তোমরা সে আমানত তার মালিকের কাছে পৌঁছে দাও।